স্বামী বিরজানন্দ বলেছিলেন, যে কাজ যখন করতে হবে তখন উঠে পড়ে সমস্ত মন প্রাণ দিয়ে তাতে লেগে যেতে হবে। যতই বাধা বিঘ্ন আসুক ভ্রুক্ষেপ করবে না। তাহলে দেখবে সেই সব বাধা বিঘ্নই প্রকারান্তরে তোমার সহায় হয়ে দাঁড়াবে। সব সময়ে কি মনের মতো অনুকূল আবহাওয়া পাওয়া যায়? সব কাজ সেরে সংসারের একটা সুব্যবস্থা করে নিশ্চিত মনে ঈশ্বর আরাধনায় লাগব বলে যে মনে করে, তার অবস্থা সেই নির্বুধের মতো হয় যে সমুদ্রে স্নান করতে গিয়ে ভীষণ ঢেউ দেখে ভয় পেয়ে ভাবে, ঢেউগুলো একটু শান্ত হয়ে এলে জলে নামা যাবে। সে তীরে আমরণ বসে থাকলেও তা হয় না, তার নাওয়াও আর হয় না। সমুদ্রে ঢেউ চিরকালই থাকবে। সাহস করে ঝাঁপিয়ে পড়ে ঢেউয়ের সঙ্গে যুঝে স্নান করে উঠে আসতে হবে। এই সংসার সমুদ্রেও সেই রকম ঢেউয়ের সঙ্গে যুঝতে যুঝতে ভগবানের নাম নিতে হবে, তার সাধন ভজন আরাধনা করতে হবে। সুযোগ সুবিধার অপেক্ষায় হাত পা গুটিয়ে বসে থাকলে কোনো কালেই আশা পূর্ণ হবে না।